Hello friends, welcome to my channel. আজকে Process writing এর উপরে খুবই ইম্পর্টেন্ট একটা নোটস তোমাদের দিচ্ছি, যেটা হচ্ছে কিভাবে edible oil অর্থাৎ ভোজ্য তেল প্রস্তুত করা হয় মাস্টার্ড সিডস থেকে, অর্থাৎ সর্ষের বীজ থেকে। দেখো কোয়েশ্চেনটা কি আছে, the following chart describes, এই যে নিচের চার্টটা ডিসক্রাইব করে অর্থাৎ বর্ণনা করে হাউ কিভাবে edible oil is prepared from mustard seeds, অর্থাৎ কিভাবে edible oil ভোজ্য তেলকে প্রিপেয়ার করা হয়, প্রস্তুত করা হয় ফ্রম মাস্টার্ড সিডস মানে হচ্ছে সর্ষের বীজ থেকে। With the help of the chart below, নিচের এই যে চার্ট সেটার হেল্প নিয়ে রাইট এ paragraph, একটা paragraph লেখো on how mustard oil is produced, কিভাবে সর্ষের তেলকে প্রস্তুত করা হয়। এখানে দেখো paragraph বলা আছে, এটা দেখে কিন্তু ঘাবড়িও না, তুমি ভেবো না যে এটা paragraph মানে অন্য কিছু, Process writing কে প্যারাগ্রাফও বলা হয়। ওকে, দেখো এখানে hints গুলো কি কি দেওয়া আছে, বলা হচ্ছে seeds collected and dried, মানে সর্ষের বীজগুলোকে কালেক্ট করা হলো মানে সংগ্রহ করা হলো, অ্যান্ড dried এবং শুকিয়ে শুকনো করা হলো। Put in a big bowl, একটা বড় বাটিতে সেগুলোকে রাখা হলো। Crushed মানে সেটাকে থেতলে দেওয়া হলো, চূর্ণ চূর্ণ করে দেওয়া হলো। Mixing a little water to extract oil, mix করতে হবে কিছুটা কি জল মিক্স করতে হবে, কি করার জন্য, টু extract oil, অয়েলটাকে তেলটাকে বার করার জন্য। ওকে, oil cakes separated, এবার যে বাকি অংশটা পড়ে থাকছে ওটাকে oil cakes বলা হচ্ছে, তো সেটাকে সেপারেট করা হয় মানে আলাদা করা হয়। তারপরে হচ্ছে কি যে oil collected, ওকে মানে তেলটাকে কালেক্ট করা হবে, অ্যান্ড sealed এবং সিল করে দেওয়া হবে, কোনো জারের ভেতরে নিশ্চয়ই তুমি সিল করবে, ওকে, বা কোনো টিন হতে পারে। এবারে বলা আছে ready for use, use করার জন্য এটা রেডি আছে। দেখো তাহলে এখানে তোমাকে একটা টাইটেল, সুইটেবল টাইটেল দিতে হবে, উপযুক্ত একটা যে নাম দিতে হবে। এখানে তুমি একদম সিম্পলিস্টিক কিছু একটা লিখবে, the preparation of edible oil, okay, ভোজ্য তেলের প্রস্তুতি। দেখো তাহলে edible oil is a daily used commodity in every North Indian household. ভোজ্য তেল হচ্ছে খুবই মানে প্রত্যেক দিনের ইউজ হয় এই রকম একটা কমোডিটি, কমোডিটি মানে দ্রব্য, ওকে, কোথায় না in every North Indian household, প্রত্যেকটি উত্তর ভারতীয় যে সমস্ত ঘর আছে, তোমরা খেয়াল রাখবে যে বিহার, ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, এই সমস্ত যত উত্তর ভারতের যে সমস্ত যে রাজ্য আছে এখানে কিন্তু সর্ষের তেলটাকেই খাওয়া হয়, ওকে, কিন্তু সাউথ ইন্ডিয়ান স্টেটগুলোতে কিন্তু নারকেল তেল খাওয়া হয়। তাই এখানে আমি লিখে দিয়েছি যে নর্থ ইন্ডিয়ান হাউস হোল্ডে, okay. It is very easy to prepare edible oil at home, এটা খুবই ইজি প্রিপেয়ার করা মানে প্রস্তুত করা এডিবল অয়েলকে অ্যাট হোম বাড়িতে। অ্যাট ফার্স্ট শুরুতে কি না মাস্টার্ড সিডস আর কালেক্টেড, শুরুতে সর্ষের বীজগুলোকে কালেক্ট করা হয়, then they are dried in the sun, তারপর সেগুলোকে শুকনো করা হয় রোদ্রে। Then the seeds are put in a bowl, মানে একটা বাটিতে তারপরে সিডগুলোকে রাখা হয়, ওকে।
বীজগুলোকে। আফটার that, তারপরে the dried seeds, মানে কি ড্রাইড সিডস মানে কি, দেখো পাস্ট পার্টিসিপল কিন্তু, মানে শুকনো বীজগুলোকে ক্রাশ করা হয়, ক্রাশ করা মানে চূর্ণ করা হয়। Okay, then a little water is mixed with the crushed seeds to extract oil. তারপরে কি করা হয়, a little water মানে একটুখানি জল, is mixed মানে মিক্স করা হয়, মিশিয়ে দেওয়া হয়, with the crushed seeds মানে সেই চূর্ণ হয়ে যাওয়া বীজগুলোর সাথে, কি করার জন্য না টু extract oil, অয়েলটাকে তেলটাকে বার করার জন্য, নিংড়ে বার করার জন্য। ওকে, এক্সট্রাক্ট করা মানে হচ্ছে নিংড়ে বার করা। Okay, then the oil cakes, এবারে যে বাকি অংশটুকু যেটা থাকছে তেলটা বার করার পরে সেটাকে অয়েল কেকস বলা হচ্ছে। তাহলে কি হচ্ছে যে তারপরে অয়েল কেকস গুলোকে সেপারেট করা হলো, the oil cake, then the oil cakes are separated মানে আলাদা করা হয়। Then the oil is collected in a bottle, তারপরে অয়েলটাকে কালেক্ট করা হয় একটা বটলে। দেন দ্য, এখানে ইন এ বটল বা তুমি ইন বটলস করতে পারো। ওকে, এবারে হচ্ছে তারপরে বটলস গুলোকে সিল করা হয়, মানে ওটাকে বন্ধ করে দেওয়া হয় বটলগুলোকে, অ্যান্ড লেবেলড, লেবেল করা মানে হচ্ছে সেগুলোকে নাম দেওয়া হয়। তুমি যে কোম্পানি চালাও বা তুমি যে ব্র্যান্ড, তোমার যে ব্র্যান্ড নেম, সেই ব্র্যান্ড নেমটা তুমি ওটাকে লেবেল করে দেবে। লেবেল মানে হচ্ছে নাম দেওয়া। Okay, now the mustard oil is ready, এইবারে সর্ষের তেলটা রেডি আছে মানে তৈরি আছে, টু বি সার্ভড পরিবেশন করার জন্য, অ্যাট হোম বাড়িতে, অথবা or to be sold in the market, মার্কেটে বাজারে বিক্রি করার জন্য। ওকে, তাহলে এই হচ্ছে নোটস আজকের দিনের। আশা করি তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। আর যদি কোনো একটুও যদি তোমাদের উপকার হয়, প্লিজ তোমাদের রিকোয়েস্ট করছি যে ভিডিওটাকে লাইক করো এবং বন্ধুদের সাথেও শেয়ার করো, যাতে চ্যানেলের রিচটা আমরা একটু বাড়ে, যাতে আমি আরো মোটিভেশন পাই এই রকম নতুন নতুন টপিকের উপরে নোটস দিতে। ওকে, চলো, thank you, by.